হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RN furniture থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন আজকে আমরা নিয়ে চলে আসছি লাক্সারিয়াস গর্জিয়াস একটা তিন পার্টের almirah। তিন পার্টের almirah আমাদের এটা আছে রোজ মডেলের, রোজ কালার করা আছে। হ্যাঁ, দেখেন কত সুন্দর কালারটার, 20 ইয়ার্সের গ্যারান্টি আছে। এটা কিন্তু ভেলভেট কাপড়, ভেলভেট কাপড় দিয়ে গদি করা আছে। ভিতরটা একটু দেখানোর চেষ্টা করছি, দেখেন ভিতর বাহির সেম ফিনিশিং করা আছে। এই যে ভিতর বাহির সেম ফিনিশিং করা আছে, ঠিক আছে। এই যে আর ব্যাক সাইডে গর্জন দেওয়া আছে, ব্যাক সাইডে গর্জন দেওয়া আছে। আর এটার সাইজটা হচ্ছে 5 ফিট বাই 6 ফিট। কার্নিশটা দেখেন কত সুন্দর লাক্সারিয়াস গর্জিয়াস কার্নিশ সহ এই অল আলমারিটা আপনারা যদি নিতে চান RN furniture থেকে, এটার মূল্য আছে 39,900 টাকা। আমরা আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে এটার প্রাইস ধার্য করে দিয়েছি। ঈদের অফার এখন থেকেই শুরু হয়ে যাচ্ছে, মাত্র 32,900 টাকা। 32,900 টাকায় আপনারা নিতে পারছেন 7,000 টাকা discount. আমাদের location Dhaka Mirpur Kazipara bus stand. এখানে আসলে দেখবেন উপরে মেট্রো রেল চলে, মেট্রো রেলের 286 নম্বর পিলারের সামনে ফুলকলি মিষ্টির দোকান এবং কেন্দ্রীয় মসজিদ দিয়ে ঢুকলেই দেখবেন RN ফার্নিচারের সাইনবোর্ড। ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে আসতে পারেন, অর্ডার করে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।